নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো katla macher Vapa। অনেকেই বলে থাকেন যে katla macher Vapa খেতে নাকি একটা আষ্টে গন্ধ আসে, যেটা ইলিশ মাছে বা চিংড়ি মাছে আসে না। কিন্তু আজকে আমি যেভাবে কাতলা ভাপাটা করে দেখাবো এতে একটুও কিন্তু আষ্টে গন্ধ আসবে না। আশা করছি রেসিপিটা তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। পছন্দ হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো রেসিপিটা শুরু করি। আজকের কাতলার রেসিপিটা আমি পেটের মাছ দিয়ে দেখাচ্ছি। তো এখানে কাতলা মাছের পেটি নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে, দেখো ঠিক এরকম ছোট করে আমি কেটে নিয়েছি চৌকো করে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, যতটা প্রয়োজন ততটাই দেবে তোমাদের পরিমাণ বুঝে। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর এখানে দিয়ে দেবো একটা পাতি লেবুর রস। এবার সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। এইভাবে করে ম্যারিনেট করে রাখলে মাছটা যেমন নরম হবে আর মাছের আষ্টে গন্ধটাও থাকবে না। খুব ভালো করে মেখে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ভাপার মশলাটা রেডি করব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, আর দিয়ে দেবো পোস্ত দেড় চামচ। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো গ্রেভির পরিমাণে লবণ। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো জল লাগলে মাঝে মধ্যে একটু জল দিয়ে একেবারে মিহি করে একটা পেস্ট রেডি করে নিতে হবে। আমি প্রয়োজন অনুসারে মাঝে মাঝে জল দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় চাইলে তোমরা আদা রসুন বাটাও এর সাথে দিতে পারো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন ভাজা পেঁয়াজটা আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমরা যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার মিক্সটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো জল খুব বেশি পরিমাণে দেবে না, যেমনটা আমি দিলাম সেরকমটাই দিতে হবে। এবার দিয়ে দেব দু চামচ মতো টক দই। টক দইটা দিলে গ্রেভিটা একেবারে ঘন ঘন হবে। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
এখন কালারের জন্য এর মধ্যে দিয়ে দেবো আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। খুব ভালো করে মিশিয়ে নেব, এতে করে আমাদের গ্রেভির কালারটা সুন্দর আসবে। মশলা আমাদের রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন মাছের টুকরোগুলো একে একে গ্রেভির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, রেসিপি দেখে যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে আর ছোট্ট করে কমেন্টে জানাবে। এবার ওপর থেকে দিয়ে দেব দু থেকে তিন চামচ সর্ষের তেল। এবার ভালো করে মাছের সাথে তেলটাকে মিশিয়ে নিতে হবে। এখন ওপর থেকে দিয়ে দেব তিন চারটি কাঁচা লঙ্কা চেরা। এবার ঢাকনার মুখটা বন্ধ করে দেব। সমস্ত কাজ কিন্তু আমাদের হয়ে গেছে। এবার কড়াইতে আমি জল দিয়ে জলের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা ভাপিয়ে নেব দশ মিনিট। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই দশ মিনিটেই কিন্তু আমাদের মাছটা ভাপানো হয়ে গেছে। এর থেকে কম বা বেশি সময় লাগবে না। এখন বাটিটাকে নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে আমরা ঢাকনাটা খুলে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের কাতলা ভাপা। এটা কিন্তু দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এই এক পদ দিয়ে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে মাছটা কত সুন্দর গলে গেছে আর একটা মাছের পিসও ভেঙে যায়নি। একটা মাছ তুলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।